আবারও দেশের ৮টি বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেমন থাকবে ১৮ জুলাই ২০২৫ শুক্রবার বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার আবহাওয়া, সেই সাথে আরও জানিয়ে দিব কেমন থাকবে ১৮ জুলাই আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। প্রিয় দর্শক, ১৮ জুলাই শুক্রবার ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস। যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর এবং টাঙ্গাইল। তবে এই জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এবং জয়পুরহাট এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় ১৮ জুলাই শুক্রবার অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অফিস জানিয়েছেন ১৮ জুলাই শুক্রবার সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজার। তবে কোনো দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির আশঙ্কা নেই। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। দর্শক, ১৮ জুলাই শুক্রবার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এবং শেরপুর এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোনো দমকা হাওয়ার আশঙ্কা নেই, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ১৮ জুলাই শুক্রবার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম এবং গাইবান্ধা এই জেলাগুলির কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন ১৮ জুলাই শুক্রবার খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর এই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা এবং পিরোজপুর এই জেলাগুলোর অনেক জায়গায় ১৮ জুলাই শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। প্রিয় দর্শক বন্ধুরা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বান্দরবন, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি এই জেলাগুলোর বেশ কিছু জায়গায় ১৮ জুলাই ২০২৫ শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, সারা দেশে কোথাও কোথাও ১৮ জুলাই শুক্রবার মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং সেই সাথে ১৮ জুলাই শুক্রবার সারা দেশের তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে।